নিয়েছি শুকনা লঙ্কা বাটা, রসুন আর পেঁয়াজ বাটা, আছে শুটকি মাছ গরম জলে ভালো করে বয়েল করে এটা আমি শিলনোড়ায় বেটে নিই। বাটাটা আমি পুরো সর্ষার তেলে করব। সর্ষার তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিব। পেঁয়াজ আর রসুন অনেকটা ভাজা হয়ে গেছে, এবার লঙ্কা বাটা দিয়ে দিব। আমি একটু লঙ্কা বেশি দিয়েছি, ঝাল ঝাল করবো। শুটকি মাছ বাটা দিয়ে দিব আর খুব ভালো করে আমি এটা ভাজবো। অল্প জল দেব, মতো লবণ, হলুদ গুঁড়া, অল্প চিনি দেব। ভালো করে আমি ভেজে নেব। কত তেল বেরিয়েছে দেখেন। ফাইনালি শুটকি বাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। শুটকি মাছের বাটা হয়ে একদম রেডি। এই মাখলাম আর এই যে মুখে নিলাম, টেস্ট হয়েছে বাটাটা, দারুণ।